আজকে সকালে রুটি আর স্পেশালি সবজি করেছিলাম, তো এই জন্য আমি প্রথমে সবজিগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর পেঁয়াজগুলো একটু বেশি নিয়েছি, কাঁচামরিচও বেশি নিয়েছি। এখানে কিন্তু পটল, আলু, তারপর বরবটি, ঢ্যাঁড়স, উস্তা ছিল, আর সবগুলো দিয়ে একবারে এখন জল দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। সাথে আমি একটু লবণ আর হলুদ দিয়ে দিলাম। এখন ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর এই রান্নাটা কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। আমি কিন্তু একটু বেশি পরিমাণে জল দিয়েছি, তা সিদ্ধ করার পর এই জলটুকু ফেলে দিব। এই জন্যে আমার কাছে মনে হচ্ছিলো হলুদ একটু কম হয়ে গেছে, এই জন্য আমি এখন আবার একটু হলুদ অ্যাড করতেছি। আর এখন আবারও ভালোভাবে একটু নাড়াচাড়া দিয়ে ঢেকে দিলাম। ফিরে আসছি কিছু সময় পর। ঢাকনাটা তুলে দেখলাম যে তরকারি সবই সিদ্ধ হয়ে গেছে, জলটা ফেলে দিয়েছি। এখন কড়াইতে তেল দিয়ে এরপর এই সব সিদ্ধ করা সবজিগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর তার সাথে একটু লবণ দিচ্ছি। হলুদ আর আমি এখন ব্যবহার করব না, যেহেতু একবার হলুদ দিয়েছি। আর এই ফাঁকে যেহেতু আমার ভাজাটা প্রায় হয়ে গেছে, আমি রুটি বানাবো। আর রুটির জন্য আটাটা এখন ময়ান দিয়ে নিচ্ছি। আর রাইস কুকারে গরম জল হয়ে গেছে। দুই চুলার গ্যাস থাকলে কিন্তু অনেক ভালো হয়, যেহেতু আমার এক চুলার গ্যাস, যার জন্য রান্না বান্না অনেক সমস্যা হয়, দেরি হয় রান্না করতে। ভাজিটা কতটা সুন্দর লাগতেছে দেখো তোমরা। আর এখন দেখো আমি রুটি বানাবো, আর রুটির জন্য আটাটা ময়ান দিয়ে নিয়েছি। সম্পূর্ণ ভিডিও দিতে গেলে অনেক দেরি হয়ে যায়, মানে অনেক বেশি বড় হয়ে যায় ভিডিও, এই জন্য আমি একটু শর্ট করেই দিলাম। তো আমার রুটি বানানো শেষ। এই দেখো প্রত্যেকটা রুটি কিন্তু অনেক ফুলেছে। যেই আমি ভিডিও করতে গেছি একদম লাস্টের রুটিটা, এই রুটিটা ফুলেনি, মানে দুঃখে কষ্টে আমার বুকটা ফেটে যায়। আর আমি এই ফাঁকে ভাবলাম যে একটা বুদ্ধি আসলে যে মামনিকে যদি আমি একটু ছোটো ছোটো করে গোল গোল করে রুটি করে দিই তাহলে ও ভীষণ খুশি হবে। আমার মা আমাকে করে দিত ছোটোবেলায়, আমার ভীষণ মনে আছে। আমি অনেক চেষ্টা করলাম রুটিটা ফোলানোর জন্য, কিন্তু ফুললো না, একটু ফুললো সামান্য। যাই হোক কপালে নেয়, আসলে তোমরা দেখতেই পেলে না যে আমি কত সুন্দর রুটি বানাই, জাস্ট দুষ্টুমি করলাম একটু। তো এই দেখো মামনির জন্য কিন্তু আমি ছোটো ছোটো করে রুটি বানিয়ে নিয়েছি। তো এই রুটিগুলো মামনি খাবে, আসলে ও খাক আর না খাক ওর সামনে দিব, যেহেতু আমি ছোটোবেলায় আমার মা দিত, আমার সেই কথাটা মনে পড়লো। আমি যখনই রুটি বানাই ওর জন্য আমি এটা করি, আমার কাছে খুবই ভালো লাগে। মামনি কিন্তু এই গোল্লু রুটিটা অনেক ফুলেছিল জানো, ওই দেখো মাঝেরটা, মানে সব থেকে বেশি এই রুটিটা ফুলছে, এতটা সুন্দর হয়েছিল বলার মতো না। তো রুটিগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এখন পুটুলি বাবাকে খেতে দিব। আমার বাসার সবাই রুটি ভীষণ পছন্দ করে, কিন্তু বানাতে গেলে অনেক দেরি হয়ে যায়, এই জন্য আমি কম বানাই। আর এই দেখো খাওয়া দাওয়ার পর আমি দুপুরে রান্না করতে চলে এসেছি। আলু লাউ দিয়ে আজকে ট্যাংরা মাছ রান্না করব। আমার কাছে ট্যাংরা মাছ খুবই পছন্দের। তোমরা যারা আমার ভিডিও রেগুলার দেখো তারা তো জানোই দুদিন আগে আমাদের ট্যাংরা মাছ এনেছিল, আর সেগুলো কুটতে বাড়তে কি কষ্ট হয়েছে আমার। এখন আমি লাউ দিয়ে দিলাম, আর একটু পরে আলু দিয়ে দিব। তো রান্নাবান্না কিন্তু করা কোনোই মানে ব্যাপার না, অনেক তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু এইগুলা কেটে ধুয়ে পরিষ্কার করতে একটু সময় লাগে। আমি কিন্তু অনেক সকালে ঘুম থেকে উঠেছি, প্রায় 6টারও আগে, যাতে মামনি ঘুম থেকে ওঠার আগে আমি রান্নাবান্না কমপ্লিট করতে পারি, কারণ আমার মেয়েটা চঞ্চল টাইপের, তো এই জন্য এক জায়গা কিছুতেই বসে থাকতে চায় না। তো আমি কিন্তু সোমবার দিয়ে দিয়েছি, মাছও দিয়ে দিয়েছি। সম্পূর্ণ ভিডিও দিয়ে দিতাম তাহলে লং ভিডিও অনেক বেশি বড় হয়ে যেত, অনেকেই দেখতো না। তো এই দেখো সকালের খাবার। আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই ছোট্ট একটি কমেন্ট করে জানিয়ে যাবে। তাহলে আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা।